রয়নের বডি কিট সহ অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা ইউনিট। আপনি সেকেন্ড পিস আমি এখন পর্যন্ত আমার চোখে পড়ে না, আর আমার মনে হয় না কেউ দিতে পারবে। One piece.
Suman ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা চমক কি ভাই?
বাংলাদেশে এক পিস, সেকেন্ড পিস আমার মনে হয় না কেউ দিতে পারবে। রয়নের বডি কিট সহ আপনার টয়োটা সিএইচআর, আপনার জিএলইডি টু টোন প্যাকেজের একটা গাড়ি, অসাধারণ গাড়ি। প্রত্যেকটা জিনিসের ভিতরে আধুনিকতা আছে। প্রত্যেকটা লাইটের উপরে দেখেন বডি কিট করা, প্রত্যেকটা জায়গায় বডি কিট করা, রয়নের বডি কিট সহ আপনার অসাধারণ একটা গাড়ি। রেনশিটটা পর্যন্ত বডি কিট, আপনার ভিতরে আপনার আধুনিকতার শেষ নাই। রয়নের বডি কিট সহ আপনার 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 49,000 মাইলেজ, আপনার টয়োটা সিএইচআর জিএলইডি টু টোন প্যাকেজের গাড়ি। দেখেন এগুলো কিন্তু কার্বন ফাইবার না, এগুলো কিন্তু আপনার একবারে জাপান থেকে রং করে নিয়ে আসে।
জি জি
আপনার অসাধারণ একটা গাড়ি টয়োটা সিএইচআর 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার জিএলইডি টু টোন প্যাকেজের গাড়ি। এগুলো কিন্তু এই যে কার্বন ফাইবার না, কিন্তু এগুলা অরিজিনালি করে নিয়ে আসছে।
জি জি,
এই যে এগুলো দেখেন আপনার স্টিকার না, না না, রেয়ার, খুবই রেয়ার।
এরকম সিএইচআর কিন্তু একদম রেয়ার,
আপনার এই যে দেখেন এগুলো কিন্তু অনেকে বলবে হয়তো স্টিকার না, এগুলো কার্বন ফাইবারের অরিজিনাল। টয়োটা সিএইচআর 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, রয়নের বডি কিট সহ অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা ইউনিট। আপনি সেকেন্ড পিস আমি এখন পর্যন্ত আমার চোখে পড়ে না, আর আমার মনে হয় না কেউ দিতে পারবে।
একেবারে ওয়ান পিস।
ওয়ান পিস 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অ্যালোয়গুলো খুব চমৎকার। আপনার অ্যালো চাকা এক্সট্রা 4 লাখ টাকা সে লাগাইছে। 2018 মডেলের একটা গাড়ি, মানে অসাধারণ গাড়ি, এক কথায় অসাধারণ বাবু ভাই।
সিএইচআর এত সুন্দর চাইলেও পাবে না।
না না, খুব রেয়ার, খুব রেয়ার বাবু ভাই।
2017 মডেল ভাই।
2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর জুনের রেজিস্ট্রেশন, এক কথায় অসাধারণ একটা ইউনিট বাবু ভাই, মানে এক কথায় অসাধারণ অতুলনীয় একটা জিনিস।
জি, এবং সিসি হচ্ছে 1800, ইঞ্জিন তো ফ্রেশ ভাই।
সিসি 1800, জি 100% ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
আপনারা ওনারা কেনার পরে 12-13 হাজার কিলো চালাইছে, অকশন পেপারে চালিয়ে চেক করে নেবে, মাত্র 49,000 মাইলেজ বর্তমানে আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 32 লাখ টাকা, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।